হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে মটরশুঁটি দিয়ে খিচুড়ি রান্না করব আমি, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মটরশুঁটিগুলো আমি গ্রিন স্ট্রিট থেকে কিনে নিয়ে আসছি। এগুলো দেশি মটরশুঁটি, আমি দেখেই নিয়ে আসছি কিনে। অনেক আগে যখন বাংলাদেশে ছিলাম, এই মটরশুঁটি দিয়ে আমার আম্মা সুন্দর খিচুড়ি রান্না করতো, অনেক মজা মজা ছিল সেই খিচুড়িগুলো। তো আমি আমারও খেতে মন চাইলো, ভাবলাম তাহলে নিয়ে আসি, বাসায় গিয়ে খিচুড়ি রান্না করে খাবো। তো আমি নিয়ে এসে মটরশুঁটি থেকে বিচিগুলোকে বের করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে বেছে পরিষ্কার করে নিলাম বিচিগুলাকে। আসলে দেশি খাবারের টেস্টই আলাদা। আমাদের এখানে মটরশুঁটি পাওয়া যায় কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, দেশি এটা স্বাদ আবার ভিন্ন রকম। তো আমি খিচুড়ি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিলাম। এখন আমি রান্না শুরু করে দেব। প্রথমে আমি আমার কুকারটাকে গরম করে নিচ্ছি। এই যে ফ্রাই প্যানে তেল ঢেলে এখন পেঁয়াজ কুচিগুলো একটু হালকা করে ভেজে নিব। এই আমি পাশে আবার একটু খাসির গোশ রান্না বসাইয়ে দিচ্ছি। কিছু মরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব রসুন বাটা, তারপরে স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব আদা আদা পেস্ট, আমি ডিপ ফ্রিজ করে রেখেছিলাম। এখন আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব। প্রথমে দিব হলুদ গুঁড়া, দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হালকা করে অল্প একটু মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে আমি চাল ডাল ধুয়ে রাখা সেগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো, এগুলোকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এই যে আমি কেটলিতে পানি গরম করতে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আসলে গরম পানি দিলে খিচুড়ির স্বাদটা একটু বেশি হয়, তো এই জন্য পানি দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে দিলাম একটু, তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর তারপরে আমি নিয়ে এসেছিলাম ফ্রোজেন আম, কাঁচা আম, সেই আমটা কয়েক টুকরো দিয়ে দিলাম এটার সাথে। তারপর লাস্টে আমি একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আমার হয়ে গেল।